আমেরিকা থেকে একটা চিঠি আসছে ওনার জন্য। রায়হান ভাই, তুমি রায়হান ভাই, এই রায়হান ভাই নামে গতকালকে আমেরিকা থেকে একটা চিঠি আসছে, মানে গুগল থেকে সুন্দর ইউটিউবার পরিচালনার জন্য আমেরিকা তাকে সিলেক্ট করার পরে কিন্তু আজকে চিঠিটা নিতে আসছে। আমরা ওনাদের জন্য জোরে তালি দিই, যে তাদের ভবিষ্যৎ জীবন আরো উন্নত এবং সুন্দর হয়।
দীর্ঘ সাত মাস চেষ্টা করার পরে আমরা হাতে এই গুগলের চিঠিটা পাইছি।
খুশির দিনে আমি একজনকে পুরস্কার দিয়ে তাকেও আজকে খুশি করে দিলাম। সে
সাত মাস অপেক্ষা থাকার পর ফাইনালি আজকে হাতের চিঠিটা পাবো। এখন আমরা যাইতেছি চিঠিটা আনতে আমাদের পোস্ট অফিসে। আমাদের বাসাটার থেকে এক কিলোমিটার দূরে আমরা হাইটে হাইতেছি। আর চিঠিটা নেওয়ার আগে একটা প্রবলেম হয়ে গেছে। ধরেন আমি গাড়ি যে স্টার্ট দিবা চাইছি, দিই তেল নাই কিয়া, যদি তেল ভরি তাহলে আর হাফ কিলোমিটার হাইটে হাইতে হইব, হাইটে তারপরে তেল ভরতে হইব। এই জন্য মনে করলাম যে এক কিলোমিটার হাইটে দিকে, তাই জন্য আমরা আজকে চিঠিটা আনার জন্য এক কিলোমিটার হাইটে যেতেছি। Let's go, আসেন। মেলা দিন পর একটা খুশি সংবাদ শুনতেছি। এর আগে অনেকদিন পর আমি কোনো খুশি সংবাদ পাইনি, কিন্তু চিঠিটা কালকে রাত্রে যখন আমার কল দিচ্ছে, সত্যি বলতে আমার অনেক খুশি লাগতেছে। কারণ আমার প্রায় পাঁচ তারিখে মনে করেন যে এটার অ্যাপ্লাইটা করছিলাম পাঁচ তারিখ, আজকে হচ্ছে পঁচিশ তারিখ, প্রায় বিশ দিন পর মানে কলটা আইছে। বিশ দিন পরে কলটা, রাত্রে যখন কলটা আইছে তখন মনে করেন যে আমার অনেক খুশি লাগতেছে। ওই রাত্রে ঘুমে তুই কুম্বালা যামু আর সে চিন্তা করতেছিলাম, এই ঘুমে তুই এখন বাজে দশটা, দশটার মধ্যে আসতে পড়ছি। চলেন, আমরা প্রায় হাফ কিলোমিটার হাইটটা বলছি, আর মাত্র হাফ কিলো হাঁটতে হইব। আমরা ফাইনালি চলে আসছি।
সাথে আপনারা আছেন।
আর তার বাসার সামনে একটা স্কুল আছে, আর স্কুলের মধ্যে তার আজকে ছোট ছোট বাচ্চাদের মানে পুরস্কার দিতেছে।
আপনাদের সহযোগিতায় আজ ইউনিক একাডেমি এই জায়গায় এসে পৌঁছেছে। অবশ্যই আপনারা পাস মাস্টার্স কমপ্লিট করি, কিন্তু আমরা সুশিক্ষা অর্জন করতে পারি না।
বা জি ভালো আছেন? জি জি জি।
আপনাদের কাছে আসছে, ছেলেটা ভালো না বা মেয়েটা ভালো না।
তো গাইস, আমাদের পোস্ট অফিসে যে আমাদের আতিক ভাই আছে, সে স্কুলে নিয়ে একটু ব্যস্ত আছে, তাই জন্য তার ছোট ভাইকে পাঠাইছে দেওয়ার জন্য।
সুতরাং আপনারা ওই পড়াশোনার পাশাপাশি ছেলে মেয়েদের আদব ফার্স্ট সেকেন্ড হবে না।
চলেন, গুগল থেকে একটা চিঠি আছে, আমরা বর্তমানে আছি তার বাসার সামনে, আর এটা হচ্ছে পোস্ট অফিস।
একটা ক্লাসে বিশ জন শিক্ষার্থী থাকলে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন হবে, সে যে কোনো তিনজন হতে পারে, বিশ জন ফার্স্ট সেকেন্ড হবে, সেটা আপনার মাথায় রাখতে হবে।
এখানে সব চিঠিপত্র আসে, আর এখান থেকেই আমাদের যে এলাকা আছে পুরো এলাকার মধ্যে এখান থেকে চিঠিগুলো দেওয়া দেওয়া হয় আর কি।
আপনার যেটা করতে হবে, আজকে রেজাল্ট পাওয়ার পর আপনার কি কি গ্যাপ ছিল,
তো তো ফাইনালি আমরা গুগল থেকে চিঠিটা পেয়ে গেছি অনেক অপেক্ষার পর। দীর্ঘ সাত মাস চেষ্টা করার পরে আমরা হাতে এই গুগলের চিঠিটা পাইছি। পাওয়াতে অনেক খুশি হয়েছে, মানে অনেকদিন পরে পাইছি, মানে সাত মাস ভিডিওতে কাজ করার পরে। মানে আমি তো ভাবছিলাম না যে এই চিঠিটা পাবো, সেই জন্য পরে মনে করেন যে আশা ছাড়ে দিয়েছিলাম। তবে ফাইনালি আবার চিঠিটা পেলাম। চলেন যাই, এটা খুললে আপনাদেরকে দেখাচ্ছি।
প্রায় সাত মাস চেষ্টা করার পর হাতে চিঠিটা পাইছি। তখন স্যারের মাধ্যমে আমরা এই চিঠিটা পাইছি, তাই জন্য স্যারকে আবার বলে যেতেছি যে স্যার আমরা চিঠিটা পাইছি। স্যারেও কথাটা শুনে অনেক খুশি হয়েছে।
শাখা আয়াত, আয়াত প্রথম হয়েছে তিনশো নম্বরের মধ্যে দুইশো ছিয়ানব্বই দশমিক ছয় চার নাম্বার দিয়ে প্রথম স্থান।
খুশির দিনে আমি একজনকে পুরস্কার দিয়ে তাকেও আজকে খুশি করে দিলাম। সে আজকে প্লেতে প্রথম হয়েছে, সেই খুশিতে তাকে আমি কিছু টাকা দিয়ে পুরস্কার করলাম। কারণ কথা হচ্ছে এখানে পুরস্কার দেওয়ার কোনো কিছু ছিল না, আর দোকানপাট ছিল অনেক দূরে, ভাবছি অন্য কিছু আনা দেন, কিন্তু এখান থেকে হাঁটতে গেলে আর অনেকটা দূরে, তাই জন্য কিছু টাকা বা ওইটা সম্মানই আর কি দিলাম। সে প্রথম হয়েছে, এতে মেয়েও খুশি হয়েছে, আমিও খুশি হইলাম, কারণ আজকে খুশির দিনে তাকে একটু খুশি করার চেষ্টা করছিলাম।
আচ্ছা, আমরা আরেকটু আসলে আমাদের মধ্যে দুজন অতিথি দেখতে পাচ্ছি, ওনারা কিন্তু আমেরিকা থেকে একটা চিঠি আসছে ওনাদের নামে, রায়হান ভাই, তুমি রায়হান ভাই, এই রায়হান ভাই নামে গতকালকে আমেরিকা থেকে একটা চিঠি আসছে, মানে গুগল থেকে সুন্দর ইউটিউবার পরিচালনার জন্য আমেরিকা তাকে সিলেক্ট করার পরে কিন্তু আজকে চিঠিটা নিতে আসছে। তো এই জন্য আমরা আর একটু গর্ববোধ করি, আমরা ওনাদের জন্য জোরে তালি দিই যে তাদের ভবিষ্যৎ জীবন আরো উন্নত এবং সুন্দর হয়। ধন্যবাদ রায়হান ভাই, একটা পুরস্কার দিয়েছে কিন্তু। হ্যাঁ, রায়হান ওয়ান টু বক, ওনার সুন্দর একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেল থেকে কিন্তু মাত্র পুরস্কারটা নিতে আসছে আর কি, এই আমেরিকা থেকে পাঠাইছে। ধন্যবাদ রায়হান ভাই, একটা পুরস্কার দিচ্ছে কিন্তু, ধন্যবাদ ইয়াকে, আয়াতকে ধন্যবাদ। দ্বিতীয় হয়েছে।
আমরা যে শুধু ভিডিও করি ভিউর জন্য তা কিন্তু নয়, আজকে আমাদের এই আতিক স্যার অনেক মানুষের সামনে আমার পরিচয় করায় দিছে, বলছে যে আমি ইউটিউবে ভিডিও করি, সেই জন্য আমাকে একটা গুগল থেকে চিঠি পাঠাইছে, এটা সবার সামনে বলছে। আর এখানে দুই তিনশো মানুষ হবে, সেই সবাই কিন্তু আমার এই স্যারের এই কথাটা শুনে হাততালি দিছে। সেটা সত্যি বলতে ওই পরিবেশে আমার কেমন জানি লাগতেছে, আসলেও এটা বলার বাহিরে, আপনাদেরকে বললে বোঝাইতে পারবো না। ফার্স্ট টাইম এত এত মানুষের সামনে আমার নামটা নিচ্ছে, আর নামটা নেওয়ার পরে সবাই কিন্তু হাততালি দিছে, ওইটার মতো সম্মান হয়তো আর কোথাও পাবো না।
তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আর হাতের এই চিঠিটা দেখে আপনারা বুঝতেই পারতেছেন যে এটা আমরা ইউটিউব থেকে কি পাইলাম। ইউটিউব থেকে এটা অনেকেই বলে যে এটা নাকি ইউটিউবের সোনার হরিণ, এটার খুঁজে অনেকেই চেষ্টা করে, সবাই তো আর সফল হয় না, অনেকজনে ব্যর্থ হয়, আবার অনেকজনে সফল হয়। যে ফাইনালি আমি এটা পাইছি, আমার কাজ করার পরে সাত মাস পরে এটা হাতে পাইছি, মানে সাত মাস ইউটিউবে আমি কাজ করছি। আর এটা এটার জন্য আমি কখনোই কাজ করি নাই যে আমি একটা এরকম হব যে ইউটিউব থেকে আমি টাকা ইনকাম করবো, এরকম চিন্তা নিয়ে আমি ইউটিউবে আসি নাই। আমার চিন্তা হয়েছে যে আমি শখ থেকে, আমার শখের বসে আমি ইউটিউবে আর কি ভিডিও করে থাকি। আমার প্রথমে আমি আগে একটা আমার পিছনে যে একটা আছিল ওইটা আমি আপনাদেরকে বলি, আর পিছনে যার একটা অতীত আছিল সেটা আমি আপনাদের প্রথমে বলি। যেমন আমি প্রথম বেলা থেকে আমি ফেসবুকে ভিডিও বানাইতাম, ফেসবুকে ভিডিও বানাইতে তখন আমরা ওইখানে প্রায় আমরা এক দেড় বছরের মতো কাজ করছি। এক দেড় বছর কাজ করার পরে ওইখানে আমাদের ফেসবুকে ভালো একটা রিচ আয় পড়ছিল, যেরকম মনে করেন যে আমাদের ফলোয়ার হয়ে গেছিলো প্রায় বাইশ কে ফলোয়ার হয়ে গেছিলো। আর ওইটার মধ্যে আমাদের রিচটা বলতে গেলে মিলিয়ন ভিউ পড়তো, মিলিয়ন ভিউ পড়তো। যখন আমরা টাকা আর্নিং করা শুরু করে দেন তখনই মনে করেন যে আমরা এই যে আমাদের পেজটা আর কি এ হয়ে গেছে, হ্যাক হয়ে গেছে, মানে ওইটা একদম হ্যাক হয়ে গেছে। ওইটা পরে তারপরে আর অনেক চেষ্টা করছি, আনতে পারি নাই। পরে আমাদের যে টিম ছিল, যে চার পাঁচ জনের একটা টিম ছিল যে ফেসবুকে আমরা ভিডিও করতাম, ওই টিমের মধ্যে সবাই পরে আলাদা আলাদা হয়ে গেছে, কারণ ফেসবুকের পেজ একটা নষ্ট হয়ে গেছে। অনেক কষ্ট করে আমরা ওইটা দাঁড় করাইছি, ওটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়াতে অনেকজনের মন ভেঙে গেছে, মন ভেঙে যাওয়াতে পরে কী হচ্ছে সবাই আলাদা আলাদা হয়ে গেছে। পরে আমরা প্রায় এক বছরের মতো কোনো ভিডিও করি নাই, এক করি নাই, ভিডিওর সাথে আমরা যুক্তও নাই যে আমরা চা ভিডিও করতাম না, এত কষ্ট করে ভিডিও করি, ভিডিও করার পরে আমাদের চ্যানেলটা এরকম হ্যাক হয়ে গেলো, মানে ওই ধারণা নিয়ে আমরা পরে আর ভিডিও করি না। পরে তারপরে আমি একটা ফেসবুক বাদ দিয়া ফেসবুক বাদ দিয়ে করছি ইউটিউব চ্যানেল খুলছি। ইউটিউব চ্যানেল খোলার পরে দেখি রিস্ক নাই, তেমন একটা রিস্ক নাই। তারপর আমি চেষ্টা চালাই দিয়েছি, ওই ভিডিও মানুষ দেখুক বা না দেখুক সেটা কোনো ব্যাপার না, আমি আমার মন থেকে আমি ভিডিও করি, কে যদি একজনও দেখে তাহলে কোনো সমস্যা নাই। পরে আস্তে আস্তে মনে করেন যে ওই ভিডিওতে কাজ করতেছি কাজ করতেছি, পরে আস্তে আস্তে মনে করেন দিন দিন ভিউ বাড়তেছে, ভিউ বাড়তে বাড়তে এই যে আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারছি। আর এখান থেকে যে টাকা ইনকাম করবো সেটার মনে করেন যে ইচ্ছা নিয়ে আমি ইউটিউবে আসি নাই। যারা যারা এই যে টাকা ইনকাম করেন এই ইচ্ছা নিয়ে আসেন, তারা জীবনে কি সফল হইতে পারবেন কি পারবেন না সেটা হয়তো আপনারাই জানেন।
চেষ্টা করলে অসম্ভব কিছুই না।
তো এটার ব্যাপারে আর বেশি কিছু বলতে চাই না, কারণ এটার ব্যাপারে যারা ইউটিউবে কাজ করে বা ইউটিউবে তারা সবাই জানে এটার ব্যাপারে কি কি, যে এটার ভিতরে পিন নাম্বার আছে, ভিতরে যে পিন নাম্বার দেখা যায়, ভিতরে পিন নাম্বার আছে, ওইটা আবার সেট আপ করতে হবে। সেট আপ করার পরে আপনার যে টাকা যে আছে ওইটা আর কি আপনি ব্যাংকের মাধ্যমে অন্য অন্য মাধ্যমে টাকাটা তুলতে চাইবেন। আর এটা আনা, এটা যখন আমরা পোস্ট অফিসে আনতে যাই সেখানে একটা বড় ধরনের একটা কাহিনী হয়ে গেছে, সেটা আমি আপনাদেরকে বলি। যে কাহিনীটা বলতে গেলে কি, আমি যখন এটা আনতে যাই ওই একটা স্যার আছে, ওইটা আমি পরিচিত ওই স্যার, তার কাছ থেকে আমরা আনতে গেছি পোস্ট অফিস থেকে যখন আনতে গেছি তখন মনে করেন যে সে এটা যখন আমাকে দিব না, দেওয়ার পরে জানি কি তার একটা স্কুল আছে, স্কুল থেকে সবার সামনে কিন্তু আমার পরিচয় করাই দিছে যে আমি ব্লগ করি বা এরকম ব্লগ করি, সুন্দর সুন্দর ব্লগ করি, এরকম একটা কথা বলছে। এখানে মনে করেন যে প্রায় এক দুইশোর মতো মানুষ আছে, দুইশো মানুষের যখন হাততালি দিছে সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে। ভিডিও করার ফলে আমার আরো অনেক মানুষই চিনছে, ওইখানে ওই এলাকার মানুষ আমার চিনতো না তেমন একটা, কিন্তু মনে করেন যে এটা যে হাতে পাইছি বলতেছে যে এটা এমুক জায়গার থেকে আইছে, আমেরিকাতে আইছে বা এতে আইছে, ফ্রান্সেতে, ওরকম মনে করেন যে কথা বলতেছিল। তখন আমার সত্যি অনেক ভালো লাগছে। অনেক অনেক মানুষের সামনে এই কথা বলছে, আমার কথা বলছে যে আমি ইউটিউবে সুন্দর সুন্দর ভিডিও করি আর ওইখান থেকে পরি ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারি, দেখি আজকে আমার হাতে একটা চিঠি আইছে, মানে সবার সামনে যখন পরিচয় করাই দিছে। আর তো আজকে ওই তার তার ওই ওই স্যার আছিল, ওই স্যারের স্কুলে আজকে রেজাল্ট প্রকাশ করতেছিল, মানে বার্ষিক পরীক্ষার রেজাল্ট প্রকাশ করতেছিল। তখন মনে করেন যে এখানে অনেক মানুষ আইছিল, অনেক মানুষের মাঝে যখন আমি পরিচয় করাই দিয়েছি সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে। ভিডিও করে যে ফার্স্ট টাইম আমি এরকম একটা আনন্দ পাইছি, আবার নিজের কাছে অনেক গর্ব লাগতেছে, কারণ অনেক মনে করেন যে মানুষ আসছিল, সবাই হাততালিতে আছে, এই ব্যাপারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আমার ক্যামেরাম্যান যে হৃদয় আছিল, হৃদয় যে ক্যামেরা করতে গেছিলো তখন হৃদয়ের শরম করতেছিল যে ফার্স্ট টাইম এরকম কত মানুষের সামনে ভিডিও করতেছি আর সবাই হাততালি দিতেছে, এই ব্যাপারটা হৃদয়ের শরম করতেছিল, আমারও শরম করতেছিল, কিন্তু কিছু কইতাছি না। তারপর আমার কাছে অন্যদিকে আমার আনন্দও লাগতেছিল যে স্যার এরকম ভাবে বলতেছে। স্যারের স্কুলে যখন রেজাল্ট প্রকাশ করতেছিল, প্লেতে একটা মেয়ে তিনশো নম্বরের পরীক্ষার মধ্যে দুইশো ছিয়ানব্বই পাইছে, সে প্রথম হয়েছে। তারপরে আমার মন থেকে একটা পুরস্কার দিলাম, আমার কাছে ভালো লাগছে, জীবনে প্রথম কারো আমি পুরস্কার দিলাম, আমি এইভাবে কাউকে পুরস্কার দিই নাই। আর এই বয়সটা আমরা কিন্তু পার করে আইছি, পার করার পর কি আমরা যখন ছোটোবেলা যখন পড়াশোনা করতাম তখন মনে হয় যে রেজাল্ট দেওয়ার আগের দিন আগ আগ মুহূর্ত মনে করেন যে অনেক কিরম জানি একটা বুকের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যেত যে কত পাই জানি এটা সেটা লইয়া, আর বাড়ির মধ্যে প্রেশার থাকতো যে যে কম নাম্বার পাইতাম তাহলে কথা বলবো, এরকম একটা টেনশন থাকে। কিন্তু আজকে ওই ওই ব্যাপারটা অনেকদিন পরে দেখলাম যে ওই জীবনে আমরা কখনোই ফিরে যেতে পারবো না, এখন যে জীবনে আছি। তো আপনাদের কাছে বেশি কথা বলতে চাই না। তো এটার ভিতরে পিন আছে, পিনটা সেট আপ করে তারপর শুরু করে দেন, আর বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা তো ভিডিওতে লাইক করেন না, আপনারা ঠিকই ভিডিও দেন কিন্তু লাইক কমেন্ট করেন না। দয়া করে প্লিজ আপনার ভিডিও দেওয়ার সময় একটা লাইক করে দেবেন, আর নতুন নতুন ভিডিও বানাতে আমাদের উৎসাহ জাগে। তো আসসালামু আলাইকুম।